বিএনপির কি গুণ? নয় মাসে দেড়শো খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি।
বিএনপি ও Awami League একই গাছের দুই ডাল, দুই ফল, দল দুইটি মুদ্রার এপিঠোপিঠ বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। মঙ্গলবার আট জুলাই বিকেলে নাটোর শহরের মাদ্রাসা মোড়ে সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আয়োজিত এক গণসমাবেশে একথা বলেন তিনি। ফয়জুল করীম বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে bnp একা একা নির্বাচন করেছিল। bnp থেকেই Awami League একক নির্বাচন করা শিখেছে। তারা একে অপরের কাছ থেকে একক নির্বাচন করা শিখেছে। দল দুইটি একই গাছের দুই ডাল ও মুদ্রার এপিঠ ওপিঠ। এ সময় ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ নুরুন নাবি, কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক কামাল উদ্দিন সিনাজ সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।